Good evening friends, সকলকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। দুদিন আগে আমি বড় ঠাকুরের বাৎসরিক পুজো উপলক্ষে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও আপলোড করেছি। আর কিছুটা আমি ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, তার জন্য সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। দেখো বড় ঠাকুরের মন্দিরটা সুন্দর করে সাজানো হয়েছে আর এখানে পুজো হচ্ছে, সেই ভিডিও আমি তুলে ধরেছি। এখানে যজ্ঞানুষ্ঠান হচ্ছে, তার জন্য কাঠ দিয়ে সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, পুজো হয়ে গেছে, শেষে যজ্ঞানুষ্ঠান হবে, আরতি হবে এবং দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। কমেন্ট পড়তে কিন্তু বেশ ভালো লাগে, বোঝা যায় যে কে কে দেখেছো সেটা বোঝা যায়, আর কমেন্ট পড়তে কার না ভালো লাগে, সকলের কমেন্ট আমি পড়ে থাকি। দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে, ধূপ ধুনো জ্বালিয়া জ্বালানো হয়েছে আর বসেও পড়েছে সকলে পুজো দেখতে। দেখো পেতে রাখা পাতা জায়গায় পেতে রাখা জায়গায় সবাই বসে পড়েছে আর এখানে পুজো দেখতে সবাই ব্যস্ত। এখানে প্রণাম প্রণামী দেওয়ার জন্য একটা থালা রাখা রয়েছে, সেখানে সকলে প্রণামী দিয়ে যাচ্ছে। এই যে শাশুড়িমা বসে গল্প করছে, মেয়ে ছেলে হাজবেন্ড সকলেই আছে। দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে আলপনা দিয়ে, ফুল দিয়ে। দেখো একটা গরু দাঁড়িয়ে রয়েছে। এই ভিডিওটা আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। দেখো হাজবেন্ড ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর আজকের ভিডিওটা শেষের দিকে খুবই ছোট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি কিছুটা আগের দিনের ব্লগের কিছুটা অংশ রেখেছি এই ব্লগে। দেখো এখানে যজ্ঞানুষ্ঠান শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই মন্ত্র মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে যজ্ঞানুষ্ঠান করছে। দেখো সমস্ত ফল প্রসাদ ঢাকা দিয়ে রাখা রয়েছে। দেখো ঘন্টাও বাজছে।
কিন্তু এটা কি হচ্ছে, ওরা কেউ বেশি গরমে সার্ভিস করে, আবার চালাবার পর তিন মাস পর আবার সার্ভিস করে।
আমার বাড়ি মানে কোয়ার্টারের খুবই কাছাকাছি বাড়ি বলছি আমি, আমি থাকি কোয়ার্টারে। এটি দুর্গাপুরের ভিডিও, দুর্গাপুর কেমিক্যালসে থাকি। আর কেমিক্যালসের মানে কেমিক্যালসের মোড়ের সামনেই রয়েছে এই বড় ঠাকুরের মন্দিরটি। প্রত্যেক শনিবার এখানে পুজো হয়ে থাকে এবং যারা পুজো সকলে আমরা উপস্থিত থাকি এই পুজোতে। এখানে প্রত্যেক শনিবার মানে যারা যারা থাকে তাদের মধ্যে থেকে সিন্নি প্রসাদ কেউ দিয়ে থাকলে তখন সিন্নি প্রসাদ হয়, না হলে প্রতিদিন প্রসাদ পড়ে এবং সেই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। তো বছরের একদিন বাৎসরিক হয়, আজ সেই বাৎসরিক পুজো। এখানে বেশ কিছুদিন আগে থেকে ব্যানার টাঙানো ছিল মন্দিরে যে পুজোর ডেট ঠিক হয়ে গেছে এবং আজ সেই দিন দেখো পুজো হচ্ছে। আর ব্যানারের দিকে ঠাকুরমশাই তাকিয়ে, মানে ওখানে শনি মহারাজের পিকচার রয়েছে, ছবি রয়েছে ব্যানারে যেমন থাকে, ওদিকটা চোখ চলে যাওয়াতে ওইদিকে তাকিয়ে মন্ত্র উচ্চারণ করছে। এখানে সকলে পুজো দেওয়া দিয়ে থাকে এবং প্রত্যেকের গোত্র নাম সব দেওয়া থাকে মিষ্টির প্যাকেটের গায়ে, সেই দেখে দেখে সকলকে সকলের নাম ও গোত্র সহকারে পুজো হয়ে থাকে। দেখো সকলে উঠে দাঁড়িয়ে রয়েছে। এখন যজ্ঞানুষ্ঠান, যজ্ঞ হচ্ছে শেষের পথে। এখন সবাই যারা সবাই বলতে এখানে যারা যারা উপোস করে আছে তারা হচ্ছে অঞ্জলি দেবে। সকলে বসে পড়েছে। জায়গাটা খুবই শর্ট জায়গা রয়েছে, যার জন্য দু তিনবারের মাধ্যমে পুষ্পাঞ্জলি দিয়েছে। তো এখন পুষ্পাঞ্জলি দেবে, তারপরে হবে আরতি। তো যজ্ঞ শেষের পথে দেখো যজ্ঞের থেকে মানে যে মানে যেটা জ্বলে থাকে কাঠ যেটা, সেটাকে গুঁড়ো করা হচ্ছে। ওই যে ওটার সাথে ওর মধ্যে ঘি মিশিয়ে সকলকে যজ্ঞের ফোঁটা দেওয়া হবে কপালে। দেখো এই যে যজ্ঞ শেষ হয়ে গেছে, এবারে আরতি চলছে। আরতি দেখতে বেশ ভালো লাগে। দেখো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, একে একে করে সব আরতি যা যা পরপর ধাপ আছে সেগুলো সব কিছুই সম্পন্ন হবে।
দেখো এখানে আরতি হয়ে গেছে, পুজো কমপ্লিট। এখন সিন্নি প্রসাদ খোলা হয়েছে। সিন্নি প্রসাদের উপরে কাজু ও কিশমিশ ছড়িয়ে দেওয়া হচ্ছে। এখন সকলকে প্রসাদ দেওয়া হবে। দেখো এই পাশে ফল প্রসাদেরও ঢাকা খুলে গেছে। এবারে কাজু কিশমিশ কিশমিশ দেওয়া হলো, এবারে দেওয়া হচ্ছে কাজু বাদাম, ভাঙা কাজু ছড়িয়ে দেওয়া হচ্ছে। অপূর্ব সুন্দর হয়েছিল। যে কোনো ঠাকুরের প্রসাদ খেতে প্রচণ্ড ভালো লাগে, মানে বলে বোঝানো যাবে না, ঠাকুরের প্রসাদের স্বাদই আলাদা হয়ে থাকে। তো সিন্নি প্রসাদটা অনেকটা পরিমাণে করে দেওয়া হচ্ছিল। আর দেখো এখানে সকলে যে মিষ্টি দেওয়া হয়েছিল সেই মিষ্টি এরকমভাবে গামলায় করে রাখা থাকে, এটাই সকলকে বিতরণ করে দেওয়া হয় প্রত্যেক শনিবারে। তো আজও দেখো কত পরিমাণে মিষ্টি হচ্ছে জমা রয়েছে। এই মিষ্টিটাও সকলকে দেওয়া হয়েছিল, একটা কারো দুটো এরকম করে করে সবাই দিয়েছিল, দুটো করেই সম্ভবত পড়েছিল। আর দেখো দেখো এখানে গামলা ভর্তি ফল রাখা রয়েছে, দুটো করে মিষ্টি, ফল, কোচানো ফল। আর এরকমভাবে দেখো কতটা পরিমাণে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে। এই খেয়ে মানে পেট ভরে গেছে সেই দিন। সেদিন রাতে আমরা আর কিছু খাইনি, অনেকটা পরিমাণে সিন্নি প্রসাদ দেওয়া হয়েছে। তো সিন্নি প্রসাদ খেতে বড় ঠাকুরের পুজোতে সিন্নি প্রসাদটা খেতে খুবই ভালো লাগে। অনেক ভিড় হয়েছিল। দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করছি নিজেকে। আর যাওয়ার সময় অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, যার জন্য যাওয়ার ভিডিও করতে পারিনি। শেষের এই দেখো রেড কালারের একটা জামদানি পরে গেছিলাম, নয়নতারা জামদানি, দেখো সেটাই তোমাদের সাথে তুলে ধরেছি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।